আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Armania নিয়ে কথা বলবো। আপনারা জানেন Armania কিন্তু একটি ইউরোপের দেশ না, হ্যাঁ, তো এই দেশটা কিন্তু আপনার মিডল ইস্টের পাশেরই দেশ এবং এই দেশটির ভৌগোলিক অবস্থান হচ্ছে আপনার ইরান এবং আজারবাইজানের পাশে, ঠিক আছে। তো এই দেশটি সম্পর্কে হয়তো কম বেশি অনেকেই জানেন, তো তারপরও আমরা আজকে এই দেশটি সম্পর্কে কথা বলার চেষ্টা করব। এই দেশটির মূলত আপনার হচ্ছে কী ধরনের কাজের বর্তমান সময়ে কর্মী এখন চাহিদা বেশি, দেশটি কেমন, দেশটির ভিসাটা কোথা থেকে হয়ে থাকে, এই দেশ থেকে আসলে ইউরোপের অন্যান্য কান্ট্রিগুলোতে মুভ করা যায় কিনা, এখানে অবৈধভাবে কোনো কাজ করার সুযোগ আছে কিনা, মিডল ইস্ট থেকে আসলে ভিসা হয় কিনা, স্যালারি কেমন, কেমন সময় লাগবে, বিস্তারিত বিষয় আশয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো, ঠিক আছে। অবশ্যই ভিডিওটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা নেক্সট টাইমে চেষ্টা করব এই দেশটির মূলত বিস্তারিত বিষয় আশয়গুলো নিয়ে কথা বলা, ঠিক আছে। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি, আমি তো বলেছি আপনাদের এই দেশটির ভৌগোলিক অবস্থান হচ্ছে আপনার আজারবাইজান এবং ইরানের পাশে এ দেশটার অবস্থান, এবং এটা কিন্তু আপনার একটি খ্রিস্টিয়ান কান্ট্রি, ঠিক আছে। তো এই দেশটা কিন্তু অনেক ভালো কান্ট্রি। আমরা বিগত দিনগুলো থেকে দেখেছি যে রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে কিন্তু বাংলাদেশ থেকে গত বছরে অনেক কর্মী কিন্তু বাংলাদেশ থেকে গেছে, এবং এই দেশটার যে ভিসা হওয়া সেটা কিন্তু বাংলাদেশ থেকে হয় না, এটা আপনার স্টুডেন্ট ভিসা প্লাস আপনার ওয়ার্ক ভিসা নিয়ে আপনার ইন্ডিয়া থেকে যাওয়া লাগে, এটা স্টিকার ভিসা কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। এবং অনেকে চিন্তা ভাবনা করেন যে আসলে এখান থেকে আসলে মুভ করা যায় কিনা। দেখেন, যাদের ইন্টেনশন কাজ করা তারা কিন্তু সেখান থেকে মুভ করবে না, তারা সেখানে কাজ করবে, সেখান থেকে ভালো একটা অ্যামাউন্ট প্রতি মাসে কিন্তু তারা ইনকাম করতে পারবে। প্রতি মাসে দেখা যাচ্ছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা একজন সাধারণ কর্মী সেখান থেকে ইনকাম করতে পারবে, ঠিক আছে। আর যাদের ইন্টেনশন আছে মুভ করা, তারা তো ভাই সেখান থেকে মুভ করবে, তবে সেখান থেকে মুভ করা যায় এতটুকু আপনারা কনফার্ম থাকেন। তবে আপনাদেরকে কখনোই আমি কিন্তু সাজেস্ট করবো না যে ভাই সেখান থেকে আপনারা অবৈধভাবে মুভ করেন, ঠিক আছে। আর একটা ব্যাপার সেটা হচ্ছে আপনার এই মূলত দেশটিতে Armania তে আপনার অবৈধভাবে কিন্তু সেখানে থাকা যায়, মানে পুলিশের ঝুট ঝামেলা কিন্তু সেখানে খুবই কম। এরপরে অনেকে বলেন ভাই আমি মিডিল ইস্ট থেকে যেতে চাই, যেতে পারবো কিনা? ভাই মিডিল ইস্ট থেকে আর Armania তে যাওয়াটা খুবই সহজ, খুবই অল্প সময়ের ভিতরে অল্প খরচের ভিতরে যাওয়া যায়। বাংলাদেশ থেকে আপনার অনেক সময় ঝুট ঝামেলা হয় যাওয়া নিয়ে, তবে বর্তমান সময়ে এখন কিন্তু যাওয়া যাচ্ছে। তবে দেখা যায় যে সময়কাল প্রায় তিন থেকে চার মাস প্লাস কিন্তু লেগে যায়, ঠিক আছে। কারণ এরা বাংলাদেশ থেকে যেসব এজেন্সি কাজ করে এরা গ্রুপিংভাবে কাজ করে, আটজন দশজন বিশ জন নিয়ে কাজ করে, এক্ষেত্রে আপনার সময়টা কিন্তু কম বেশি হয়ে যায়, ঠিক আছে, এ কারণেই। আর মিডল ইস্ট থেকে গেলে খুব অল্প সময়ের ভিতরে আপনি কিন্তু যেতে পারবেন। তো এই দেশটাতে মূলত আসলে কী ধরনের কাজের চাহিদা বেশি, বর্তমান সময়ে সবথেকে যে কাজ বেশি সেটা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টর। আপনি এখানে কিন্তু বিল্ডিংয়ের কাজ করতে পারবেন, আপনি কিন্তু হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবেন, আপনি ফুড ডেলিভারি জবের কিন্তু কাজের সুযোগ আছে। তবে সবথেকে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরের কাজের চাহিদা এখানে কিন্তু বেশি। যারা mason, tiles mason, electrician, plumber, steel fixer, carpenter, welder, ঠিক আছে, যারা অভিজ্ঞ কর্মী আছেন তারা কিন্তু সেখানে বিভিন্ন সেক্টরে কাজ করতে পারবেন।
এবং স্যালারি কথা যদি বলতে হয়, স্যালারি আপনার দেখা যায় যে একজন সাধারণ কর্মী বললামই তো, আপনি সেখানে চারশো থেকে পাঁচশো ডলারের ভিতরে ইনকাম করতে পারবেন, যেটা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা প্লাস, ঠিক আছে। আর যারা স্কিল ওয়ার্কার তাদের চাহিদা, তাদের তো ভাই স্যালারি অনেক বেশি। হুম, তো যাই হোক, যারা যাবেন বা যাচ্ছেন ভালো এজেন্সি দ্বারা ট্রাই করুন ইনশাল্লাহ। বর্তমান সময় কিন্তু এখন এই আর্মেনিয়ার ভিসা হচ্ছে, আপনারা ট্রাই করতে পারেন। তবে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে যাওয়াটাই আমার মনে হয় বেটার হয়। যদি আপনি কাজ জেনে থাকেন তাহলে কিন্তু সেখানে ইনকামও ভালো করতে পারবেন, আপনার ভিসা হওয়ার চান্সটাও কিন্তু বেশি থাকবে, ঠিক আছে, মানে সব দিক থেকেই ভালো হবে আর কি। তো সেখানে কিন্তু টিআরসি কার্ড হয় এবং কাগজপত্র ডকুমেন্টস সব কিছু মনে করেন সেখানে এ টু জেড হয়। সেখানে আপনাকে অবৈধ হয়ে থাকার কোনো দরকার নেই, বৈধ উপায়ে আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, আশা করছি বিষয়গুলো বুঝতে পারছেন। যদি আরও বিস্তারিত বিষয়গুলো জানতে চান আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা নেক্সট টাইমে কিন্তু চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।